বন্ধুরা, এবার আমরা কয়েকটা ওয়ার্ল্ড ফেমাস প্রবলেম সলভ করে ফেলি Probability থেকে। আমরা প্রথম যে প্রবলেমটা নিচ্ছি তার নাম হচ্ছে বার্থডে প্যারাডক্স। কোশ্চেনটা জাস্ট বলি, কোশ্চেনটা হচ্ছে সাপোজ কোনো একটা রুমের মধ্যে এন সংখ্যক মানুষ আছে। কোশ্চেনটা হচ্ছে এই এন সংখ্যক মানুষের মধ্যে অন্তত পক্ষে দুইজনের জন্মদিন একই দিনে হবে, তার সম্ভাব্যতা কত? বা আমরা এভাবে বলতে পারি যে একটা রুমের মধ্যে এন সংখ্যক মানুষ আছে, ওই এন সংখ্যক মানুষের মধ্যে অন্তত পক্ষে দুইজনের বার্থডে ম্যাচ করবে, তার সম্ভাব্যতা কত? তো এন সংখ্যক নিয়ে চিন্তা ভাবনা করা অনেক কঠিন, ওগুলো নিয়ে একটা প্রবলেম সলভ করতে গেলে মাথা নষ্ট হয়ে যায়, দরকার নাই। আমি চিন্তা করে নিচ্ছি যে তিনজন মানুষ আছে, আমি চিন্তা করে নিচ্ছি মানুষ আছে তিনজন, আমি বের করতে চাই এই তিনজনের মধ্যে অন্তত পক্ষে দুইজনের বার্থডে সেম, তার সম্ভাব্যতা কত? তো এটা বের করার জন্য আমরা কমপ্লিমেন্টের আইডিয়া ইউজ করব। আমাদের মনে আছে কিনা আমরা কমপ্লিমেন্টের আইডিয়া থেকে বেশ অনেকগুলো অঙ্ক করছিলাম। আমরা কিভাবে চিন্তা করতাম, যেটা বের করতে বলবে আমরা ঠিক তার অপোজিট ঘটনার সম্ভাব্যতা বের করব, তাকে ওয়ান থেকে বাদ দিয়ে দিব। তাহলে এখানে আমাদেরকে বলতে যাচ্ছে কি, এখানে বলতে যাচ্ছে probability of at least two same birthday. এর মানেই হচ্ছে আমরা এর উল্টাটা বের করব যে অ্যাটলিস্ট দুইজনের বার্থডে সেম হওয়া, তার উল্টা ঘটনাই হচ্ছে কারোর সাথে কারোর বার্থডে কোনো মিল নাই, অর্থাৎ প্রত্যেকের বার্থডে ডিফারেন্ট। তাহলে আমরা বের করব পি অফ অল ডিফারেন্ট, এই প্রবাবিলিটি, তাকে বাদ দিব ওয়ান থেকে, আলটিমেটলি আমরা এই প্রবাবিলিটি পেয়ে যাব। সেই কাজটা করার জন্য তাহলে আগে আমরা এটা বের করে ফেলি যে অল ডিফারেন্ট প্রত্যেকের বার্থডে আলাদা আলাদা হওয়ার সম্ভাব্যতা কত, সেটা বের করে ফেলি। কয়জন মানুষ আছে আমার কাছে? তিনজন, নাইস। তাহলে চিন্তা করি যে এখানে একটা সেট, এই সেটের মধ্যে আমরা জানুয়ারি এক, জানুয়ারি দুই এরকম করে করে একদম ডিসেম্বর থার্টি ওয়ান পর্যন্ত লিখছি। এখানেও তাই, জানুয়ারি ওয়ান থেকে ডিসেম্বর থার্টি ওয়ান, এখানেও জানুয়ারি ওয়ান থেকে ডিসেম্বর থার্টি ওয়ান। খেয়াল করে দেখি প্রথম যে ব্যক্তি তার বার্থডে এই এই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যে কোনো একদিন হবে। আমরা ধরে নিচ্ছি যে কারোর বার্থডে লিপ ইয়ারের, অর্থাৎ কারোর বার্থডে টোয়েন্টি নাইন ফেব্রুয়ারিতে হবে না, এটা আমরা ধরে নিচ্ছি ধরে নিচ্ছি কারোর বার্থডে টোয়েন্টি নাইন ফেব্রুয়ারিতে হবে না। তাহলে প্রথম জনের বার্থডে এই তিনশো পঁয়ষট্টি দিনের যে কোনো একদিন, দ্বিতীয় জনের বার্থডে এই তিনশো পঁয়ষট্টি দিনের যে কোনো একদিন, তিন নাম্বার জনেরও সেম। তাহলে এই তিনজনের বার্থডের মোট পারমুটেশন কতগুলা? জাস্ট এই তিনটা থ্রি সিক্সটি ফাইভ গুণ করলে যা হবে তাই, তাহলে three sixty five whole cube. বা ব্যাপারটা ইজিলি এভাবে চিন্তা করা যেত যে তিনজন যেহেতু তিনটা স্লট আছে, প্রথম জনের বার্থডে হওয়ার টোটাল অপশন হতে পারে তিনশো পঁয়ষট্টিটা, তারপরে তিনশো পঁয়ষট্টি, এরও তিনশো পঁয়ষট্টি, তার মানে আলটিমেটলি আমরা যখন সবগুলাকে গুণ করে ফেলবো তখন হবে three sixty five whole cube. এটা হচ্ছে মোট ঘটনা। এখন আমরা জানতে চাই যে প্রত্যেকের বার্থডে ডিফারেন্ট ডিফারেন্ট হবে, এই শর্তে মোট কয়টা বিন্যাস? প্রত্যেকের বার্থডে ডিফারেন্ট ডিফারেন্ট হবে, এই শর্তে মোট কয়টা বিন্যাস? তো এখানে চিন্তা করে দেখি যে প্রথম জনের বার্থডে হতে পারে তিনশো পঁয়ষট্টি দিনের যে কোনো একদিন, কিন্তু প্রথম জনের বার্থডে যেই ডেটে হয়েছে সেই ডেটে কিন্তু আর সেকেন্ড জনের বার্থডে হতে পারবে না, তার বার্থডে হবে ওই ডেট বাদে অন্য যে কোনো একদিন। ওকে, তাহলে সেকেন্ড জনের জন্য অপশন কয়টা থাকলো? তিনশো চৌষট্টি। লাস্টের জন তার বার্থডে কিন্তু প্রথম জনেরটাও হতে পারবে না, পরের জনেরটাও হতে পারবে না, তাহলে তার বার্থডে হওয়ার জন্য কয়টা অপশন? তিনশো তেষট্টিটা। এখন এই তিনটা যদি গুণ করে দিই তাহলে আমরা মোট পারমুটেশন পেয়ে যাব three sixty five, three sixty four, three sixty three. উপরের যে তিনটা সংখ্যার গুণফল একে খুব সংক্ষেপে বলা যায় three sixty five P three, আর নিচে আছে three sixty five whole cube. খেয়াল করে দেখি তিনজন মানুষ চিন্তা করেছিলাম, তাই three sixty five P three আর এখানে কিউব। যদি চারজন চিন্তা করতাম হতো three sixty five P four, এখানে থাকতো ফোর। তাহলে যদি এন জন মানুষ হয় তখন হবে three sixty five P N, নিচে three sixty five whole to the power N. এটাই কিন্তু আনসার না। আমরা যেটা বের করলাম সেটা আসলে কোনটা? সেটা হচ্ছে এই যে এটা, অর্থাৎ সবার বার্থডে ডিফারেন্ট ডিফারেন্ট, তার সম্ভাব্যতা কত। কিন্তু আমরা তো তা জানতে চাই না, আমরা জানতে চাই অ্যাটলিস্ট দুজনের বার্থডে সেম, তার সম্ভাব্যতা কত। তাহলে কি করতে হবে? তাহলে এই সম্ভাব্যতাকে ওয়ান থেকে বাদ দিতে হবে, সেটাই হবে আমাদের আনসার। তাহলে বার্থডে প্যারাডক্সের সলিউশন হচ্ছে এটা। এটা দিয়ে তোমরা খুব চমৎকার একটা এক্সপেরিমেন্ট করতে পারো। যদি দেখো যে তোমাদের ক্লাসরুমে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ জন বা তার উপরে আছে, তাহলে তোমরা একটা সার্ভে চালাতে পারো। তোমরা কি করবা, তোমরা ক্লাসের মধ্যে একটা কাজ করতে পারো যে এক একজনের বার্থডে বলতে পারো যে কার বার্থডে কত, কার বার্থডে কোন ডেটে। তাতে দুইটা সুবিধা, একটা সুবিধা হচ্ছে যে কার বার্থডে কোন দিন সেটাও তোমার জানা হয়ে যাবে, আর সেকেন্ড যে সুবিধা সেটা হচ্ছে যে তুমি অ্যাকচুয়ালি আমাদের এই প্রবলেমের যে সলিউশন, সেই সলিউশনটা যে বাস্তব জীবনেও কাজ করে এই ব্যাপারটা সম্পর্কে খুব ভালো একটা কনফিডেন্স পাবা। তুমি দেখবা মোটামুটি চল্লিশ বা পঞ্চাশ জন বা তার বেশি হলে মোটামুটি নাইনটি পার্সেন্ট বা তার উপরের ক্ষেত্রে তুমি দেখবা যে অ্যাটলিস্ট দুজনের বার্থডে সেম হয়ে গেছে। মানে আমি অন্তত এরকম গ্যাদারিংসে, আমি অন্তত ফিফটি মানে পঞ্চাশ জনের গ্যাদারিংসে যতবার এই এক্সপেরিমেন্টটা চালিয়েছি, আমি মোটামুটি সববারই যেটা দেখছি যে অন্তত দুজনের বার্থডে পাওয়া যায় এমন যে যারা দুজনের বার্থডে সেম, মোটামুটি সবগুলো ক্ষেত্রে। তো এই এক্সপেরিমেন্ট তুমিও চালাতে পারো। বন্ধুরা, পরের problem flip and juror problem. Flip and juror problem হচ্ছে আমাদের কাছে দুইটা জুরি বোর্ড আছে। সাপোজ দুইটা জুরি বোর্ড, প্রথম জুরি বোর্ডে তিনজন সদস্য, দ্বিতীয় জুরি বোর্ডে একজন সদস্য। তো প্রথম জুরি বোর্ডে যেই তিনজন সদস্য তাদের একটা চমৎকার ক্যাটাগরি আছে। কিরকম? জুরি বোর্ডের প্রথম যে সদস্য সে একটা সঠিক সিদ্ধান্ত দিবে, তার সম্ভাব্যতা পি। দ্বিতীয় জন একটা সঠিক সিদ্ধান্ত দিবে, তার সম্ভাব্যতা পি। আর লাস্টের জন তার একটা মজার বৈশিষ্ট্য আছে, সে দেখে আচ্ছা যদি সে এভাবে চিন্তা করে যে আগের যে দুইজন এ আর বি, ওই দুইজন যদি মানে একমত প্রকাশ করে, অর্থাৎ ওই দুইজনই যদি সেম সিদ্ধান্ত দেয়, তাহলে তিন নাম্বার জন বলে আমার কোনো সিদ্ধান্ত নাই, আপনারা যেটা বলছেন ওটাই সঠিক। আর যদি দেখে এই উপরের যে দুইজন, এই দুইজনের মধ্যে এই দুইজনের ডিসিশন ক্ল্যাশ করছে বা এই দুইজনের ডিসিশনের মধ্যে ডিফারেন্স আছে, তখন সে যে করে, সে পকেট থেকে একটা কয়েন বের করে টস করে। সেই টসে উপরের দুইজনের যার সিদ্ধান্ত আসে সে তাকে সাপোর্ট করে। তার মানে আমি বলতে পারি এই দুইজন যখন একমত তখন তার কোনো সিদ্ধান্ত নাই, আর যখন এরা একমত না তখন সি এর সিদ্ধান্ত হচ্ছে হাফ, বা সি এর সঠিক সিদ্ধান্ত দেওয়ার সম্ভাব্যতা হাফ, কারণ সে কয়েন টস করে ডিসিশন দেয়। দ্বিতীয় জুরি বোর্ডে একজন সদস্য, কোনো ঝামেলা নাই, দ্বিতীয় জুরি বোর্ডে একজন সদস্য তার সঠিক সিদ্ধান্ত দেওয়ার সম্ভাব্যতা পি, that's it. এখন কোশ্চেন, তুমি যখন কোনো একটা প্রবলেম নিয়ে দুইটা জুরি বোর্ডের কাছে যাবা, কোন জুরি বোর্ডের পক্ষ থেকে সঠিক সিদ্ধান্ত পাওয়ার সম্ভাব্যতা বেশি? আর এখানে বলে দিই, এখানে যেহেতু তিনজন সদস্য, তো তিনজনের মধ্যে ম্যাক্সিমাম যেই সিদ্ধান্তটা দিবে সেটাই গ্রুপের সিদ্ধান্ত হিসাবে মানে ট্রিট করা হবে। তিনজনের মধ্যে ম্যাক্সিমাম মানুষ যেই সিদ্ধান্ত দিবে সেটাকে গ্রুপের সিদ্ধান্ত হিসাবে ট্রিট করা হবে। আর এ তো যেহেতু একজন, তাহলে ওই একজন একাই ডিসিশন দিবে, যেটাই ডিসিশন দিবে সেটাই গ্রুপের ডিসিশন। তো এখন চিন্তা করি যে সাপোজ একজন লোক এই গ্রুপের কাছে গেছে, তার সঠিক সিদ্ধান্ত পাওয়ার প্রবাবিলিটি কত? লিখি পি অফ সঠিক সিদ্ধান্ত। খেয়াল করে দেখো ব্যাপারটা এমন হতে পারে যে প্রথম জন সঠিক সিদ্ধান্ত দিছে, দ্বিতীয় জনও সঠিক সিদ্ধান্ত দিছে, সেই ক্ষেত্রে তৃতীয় জনের কি কোনো সিদ্ধান্ত আছে? নাই। আমরা বলছি প্রথম দুইজন যদি সেম মত প্রকাশ করে তাহলে তৃতীয় জনের কোনো সিদ্ধান্ত থাকে না। ওকে, নাইস, ও বাদ। এখন আরেকটা ঘটনা ঘটতে পারে, সেটা হচ্ছে প্রথম জন সঠিক সিদ্ধান্ত দিচ্ছে, দ্বিতীয় জন ভুল সিদ্ধান্ত দিচ্ছে, তৃতীয় জন সঠিক সিদ্ধান্ত দিচ্ছে।
আরেকটা হতে পারে প্রথম জন ভুল, পরের জন সঠিক, লাস্টের জন্য সঠিক। তুমি খেয়াল করে দেখো, সঠিক সিদ্ধান্ত আসতে গেলে, সঠিক সিদ্ধান্ত যদি আসতে হয় গ্রুপ থেকে, তাহলে এর বাইরে আর কোনো ঘটনা নাই। তাহলে যদি দুইজনই, প্রথম দুইজনই সঠিক সিদ্ধান্ত দেয়, তার সম্ভাব্যতা পি ইন্টু পি প্লাস এটার সম্ভাব্যতা কি পি ইন্টু ক্রস মানে ভুল সিদ্ধান্ত, সরি সঠিকের সম্ভাব্যতা পি হলে ভুলের ওয়ান মাইনাস পি। লাস্টের জন টিক দিছে মানে সম্ভাব্যতা কত? হাফ। এখানে প্রথম জন ভুল সিদ্ধান্ত মানে ওয়ান মাইনাস পি, পরের জন সঠিক তার মানে পি, লাস্টের জন সঠিক মানে হাফ। এখানে আমরা একটু ক্যালকুলেট করে ফেলি। ক্যালকুলেট করলে যেটা আসে যে প্রথম গ্রুপ থেকে সঠিক সিদ্ধান্ত আসার সম্ভাব্যতা পি, আবার আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় গ্রুপ থেকে সঠিক সিদ্ধান্ত আসার সম্ভাব্যতা কত, সেটাও পি। তার মানে বেসিক্যালি এই যে দুইটা গ্রুপ, এই দুইটা গ্রুপ থেকে মানে প্রথম গ্রুপ থেকে সঠিক সিদ্ধান্ত আসার সম্ভাব্যতা যা, দ্বিতীয় গ্রুপ থেকে সঠিক সিদ্ধান্ত আসার সম্ভাব্যতাও তাই। এটাই ফ্লিপ অ্যান্ড জুরার প্রবলেমের সলিউশন।